গতকাল রাতে কয়েক মিনিটের কালবৈশাখীর ঝড়ে লন্ডভন্ড বাঁকুড়ার জয়পুরের বিভিন্ন এলাকা। রাতের কালবৈশাখীর ঝড়ের দাপটে উড়ল মাটির বাড়ির টিনের চাল। মাথাগোজার বাড়ির চাল হারিয়ে পরের বাড়িতে রাত্রিবাস বাঁকুড়ার জয়পুর ব্লকের দিঘপাড়ের এক পরিবার। গত কয়েকদিন ধরে তীব্র দাবদাহে পড়েছিল বাঁকুড়া। ভ্যাবসা গরমে অতিষ্ঠিত হয়ে পড়েছিল মানুষ। আর সেই ভ্যাবসা গরমে মধ্যে ঘনিয়ে আছে কালো মেঘ। সন্ধ্যা থেকেই শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। তীব্র ভ্যাবসা গরমের হাত থেকে সাময়িক একটু হলেও রেহাই পেল জেলার মানুষ। তবে যেমন সুবিধাও রয়েছে, তেমন অসুবিধার মধ্যে পড়েছে অনেকে। ঠিক যেমন বাঁকুড়ার জয়পুর ব্লকের দিকপাড় গ্রামের বাসিন্দা মদন মিদ্যা। ওনার বাড়ির টিনের চাল রাতের কালবৈশাখীর ঝড়ে উড়িয়ে নিয়ে যায়। কোনো রকমে লোকের বাড়িতে আশ্রয় নেয় এবং রাত কাটায়। খবর দেওয়া হয় জয়পুর ব্লক প্রশাসনকে। প্রশাসন খবর পেয়ে এলাকায় পরিদর্শনে যান জয়পুর ব্লক পঞ্চায়েত সমিতির সহসভাপতি শর্মিষ্ঠা ব্যানার্জি এবং তিনি দেখে সব রকম সাহায্য সহযোগিতার আশ্বাস দেন। সেই মতো আজ সকালে জয়পুর ব্লক অফিসে তুলে দেওয়া হয় বিপর্যয় মোকাবেলা দপ্তরের প্যাকেট সহ বস্ত্র, ত্রিপল, চাল সহ একাধিক দৈনন্দিন জিনিসপত্র। এ সমস্ত জিনিসপত্র তুলে দেবার নির্দেশ দেন জয়পুর ব্লকের block development officer Debjyoti Patra. উপস্থিত ছিলেন জয়েন্ট বিডিও ও ব্লকের একাধিক আধিকারিক থেকে জয়পুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি। কি বলছেন মদন মিদ্যা ও জয়েন্ট বিডিও ও শর্মিষ্ঠা ব্যানার্জি, চলুন শোনাবো আপনাদের। রিপোর্ট।
কাল জয়পুর ব্লকে কালবৈশাখীর জন্য কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, ঝড় হয়েছিল বলে, এবং আমাদের কাছে খবর এসেছিল ওনার এবং ওনার ভাইয়ের দুটো ফ্যামিলি বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাই জন্য ব্লক প্রশাসন সাথে সাথে উদ্যোগী হয়ে আমরা আজকে জামা কাপড় দিয়েছি, বাচ্চাদেরও জামা কাপড় দিয়েছি, ডিএমডি কিট দিয়েছি, যার মধ্যে হাঁড়ি কড়াই সব কিছু আছে, এবং দুটো ট্রিপল দিয়েছি, 18 কেজি চাল দিয়েছি। এছাড়াও আরও যদি আমরা খবর পাই কোনো মানুষ এছাড়াও যদি আরও মানে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, আমরা তাদের পাশেতেও দাঁড়াতে প্রস্তুত রয়েছি এবং আশা রাখছি আপনার মানে সংবাদ মাধ্যমের মাধ্যমে আপনি এই খবরটা প্রচার করে দেবেন জয়পুরের মধ্যে যারা এছাড়াও ক্ষতিগ্রস্ত রয়েছে তাদের পাশেও আমরা দাঁড়াবো।
হ্যাঁ, বাড়িতে গিয়েছিলাম। ওদের বাড়িতে পুরো চাল, ওই টিনের চাল ছিল, অনেক পুরানো, উড়ে গেছে, কাঠফাট উড়ে গেছে, উড়ে যেয়ে একদম মানে একটা আম গাছ ছিল, আম গাছের নিয়ে চলে গেছে চালটা। ওই ভয়ানক পরিস্থিতি ওদের হয়েছিল কাল। আজকে ওনাদের দুটো তিরপল দেওয়া হলো, বড় বাড়ি তো, দুটো তিরপল দেওয়া হলো, 17 কিলো চাল দেওয়া হলো, আপনার একটা সমস্ত হাঁড়ি কোড়া কিট দেওয়া হলো, আর আপনার বাচ্চার জামা প্যান্ট দেওয়া হয়েছে, লুঙ্গি দেওয়া হয়েছে, আপনার শাড়ি দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা আপনি ঠিকই শুনেছেন যে বাড়ির লিস্টে নাম ছিল, তবে প্রথম লিস্টে বাড়িতে নাম ছিল না, সেকেন্ড লিস্টে নাম আছে, বাড়ি অবশ্যই পাবে, সার্ভে আমাদের করানো হয়েছে। যদি আজকে বিরাট কিছু ভয়াবহ অবস্থা হয়, আমরা স্কুল ঘরে নিয়ে যেয়ে রাখবো সদ্য, আর যদি আমাদের কারু বাড়িতে উনি আসতে চান সেখানেও ব্যবস্থা করে দেবো। তিনি উনি যাতে তাড়াতাড়ি বাড়িটা পান তার জন্য আমরা বিডিও অফিসে বিডিও সাহেবকে জানাই, মানে জানিয়েছি, বিডিও জানেন, আবার আজকেও বিডিও সাহেবকে আমি জানাবো, জানিয়ে ওনার যেন তাড়াতাড়ি একটা বাড়ির ব্যবস্থা করা হয়।